আজকে আমি আপনাদেরকে আপনাদের একজন বন্ধুর সঙ্গে পরিচয় করায় দিব, যার সঙ্গে আপনার খুব একটা পরিচয় হয়তো নাই, বা বলতে পারেন আপনার একজন শিক্ষক যার কাছে আপনি যে কোনো বিষয়ে খুব ভালো পরামর্শ চাইতে পারেন এবং ও আপনাকে পরামর্শ দেবে। যেহেতু আমাদের অনেকের একটা অভিযোগ থাকে যে ভাই আমি একটা কাজ করতে চাই কিন্তু আমাকে ভালো একটা পরামর্শ বা সাজেশন তো কেউ দেয় না, তাহলে আমি কেমনে কি করব, কেমনে বুঝবো? চলেন আমরা শুরু করি। ওর নাম চ্যাট জিপিটি, আমরা অনেকেই হয়তো জানি। প্র্যাকটিক্যালি আজকে ওর সাথে একটু গল্প করি, আপনারা সকলে দেখেন। সো আমি হচ্ছে ওকে হলো সালাম দিয়ে ওর সাথে আমি হচ্ছে গল্পটা শুরু করি, দেখি ও কী বলে। আমি আসসালামু আলাইকুম বললাম। আচ্ছা, ও কিন্তু আমাকে ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন বলতেছে। আমি বলি যে আমি ভালো আছি, তবে টেনশনে আছি। দেখেন ও কী বলে, তবে টেনশনে আছি। দেখি কি বলতেছে। ওকে, আচ্ছা, আমি যেহেতু ভিডিও হচ্ছে এই জন্য কিন্তু দ্রুত টাইপ করতে যায় তালগোল পাকায় ফেলতেছি, বুঝতে পারছি কিনি টেনশন করছেন, সাহায্য করতে পারলে খুব ভালো লাগবে। আচ্ছা, আমি এখন ওরা বলতেছি যে আমি কাজ করতে চাই, ঠিক আছে, আমি কাজ করতে চাই, ব্যবসা করতে চাই, কিন্তু না আছে আমার টাকা, আচ্ছা টাকা পয়সা, আচ্ছা পয়না হয়ে গেছে, বা না আছে আমার কোনো, আচ্ছা আমার কোনো দক্ষতা, ঠিক আছে, দেখি ও কি বলে। ওকে, আচ্ছা, ও বলতে যে একটি সাধারণ সমস্যা, কিন্তু আপনি দক্ষতা অর্জন, নিজের আগ্রহের ক্ষেত্র চিহ্নিত করুন, নেটওয়ার্কিং কম খরচে। আচ্ছা দেখেন, এই যে ও কয়েকটা আইডিয়া আমরা দিছি। এখন আমি বলবো, যেহেতু অনেকে আমরা আবার কাউরে জিজ্ঞেস করি ভাই আপনি এত কিছু বললেন আমি কি করতে পারি, দেখেন ওর সেম প্রশ্নটা আমি করতেছি। অনেক, আচ্ছা অনেক কিছুই তো বললা, বাট ঠিক কোন কাজটা করতে পারি আমাকে বলো তো যেটা আমার সঙ্গে যায়। দেখেন এইভাবে কিন্তু আমরা অনেক সময় প্রশ্ন করি। আচ্ছা দেখি কি বলে। আচ্ছা দেখেন ও কিন্তু আমার বলছে অনলাইন কোর্স বা টিউটোরিয়াল, এটা আমি একটু বলি। দেখেন আমি অনেক সময় অনলাইন বিভিন্ন কোর্স থাকে আমার, বা হচ্ছে আমি বিভিন্ন লাইভ সেশন নেই, ও কিন্তু এটা বুঝা আমারে বলতেছে যে অনলাইন কোর্স করান যাইতে পারে, বা অনেক সময় আমরা ফ্রিল্যান্সিং বা ফাইবার আপওয়ার্ক, আমি খুব রিসেন্টলি সার্চ করছিলাম, ও কিন্তু আমার এটাও বলছে ব্লগিং বা ইউটিউব চ্যানেল। আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমি মাঝে মধ্যে শেয়ার করি, এগুলো ও জানে। আচ্ছা ও আমার কিন্তু খুব সুন্দর করে বলে দিছে। আমি এখন ওরে ধরেন বলবো হচ্ছে যে তুমি আমাকে অনলাইন কোর্স বা টিউটোরিয়াল নিয়ে একটু বিস্তারিত বলো তো কী করা যাইতে পারে। দেখেন ও আমার কি বলে, তুমি আমাকে অনলাইন, আচ্ছা অনলাইন কোর্স বা টিউটোরিয়াল, টিউটোরিয়ালের আচ্ছা টিউটোরিয়ালের বিষয়টা দেখেন, আমি কিন্তু আমাদের ভাষায় কথা বলতে বুঝিয়ে বলো না বলে বুঝায় বলো তো বলতেছি। দেখেন সম্ভবত এইটাও বলতে পারবে, তুমি আমাকে অনলাইন কোর্স বা টিউটোরিয়ালের ব্যাপারটা বুঝায় বলো তো। দেখেন ও আমার বলতেছে বিষয় নির্বাচন করতে হবে, তারপরে হচ্ছে কোর্সের পরিকল্পনা, কন্টেন্ট তৈরি, ভিডিও। ও আমার প্ল্যাটফর্ম বলে দিচ্ছে যে কোথায় আপলোড করা যাইতে পারে। আচ্ছা আমি ওরা এখানে স্টপ রেখে আমি আবার বলতেছি যে তুমি তুমি আমাকে যে কোনো একটা কোর্সের, বুঝেন কোর্স, আহা দ্রুত করতে যাই একটু ভুল হয়ে যাচ্ছে, কোর্সের আইডিয়া দাও যেটা খুব দ্রুত আমি ধরেন আমি লিখলাম যে বিক্রি করতে পারবো, ঠিক আছে। ও আমার একটা কোর্সও কিন্তু বলে দিবে। ও বলছে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ফর বিগিনার্স, ধরেন ও দিল, আমার ধরেন আমি বললাম যে এটা পছন্দ হচ্ছে না, ও দেখেন কি এটা পছন্দ হচ্ছে না বা জটিল লাগছে, ঠিক আছে, জটিল লাগছে, সহজ কিছু বলো, ঠিক আছে। দেখি ও কি বলে। দেখেন এটা পছন্দ হচ্ছে, জটিল লাগছে, সহজ কিছু বলো। ও কিন্তু আমার বলছে দেখেন time management tips for busy professionals, যেহেতু আমি productivity, টাইম ম্যানেজমেন্ট এগুলো নিয়ে ভিডিও বানাই, ও কিন্তু ধরে ফেলছে এবং এটা নিয়ে আমার একদম ডিটেইল বলল। আমি ধরেন ওকে বললাম যে তুমি আমাকে ধরেন এখন একটা কোর্স বানানোর জন্য একদম প্রথম কাজ কি, যে আউটলাইনটা কেমনে করতে হয়, যে কোর্সের প্রথমে কি থাকবে পরে কি আসবে। আমি ওর ধরেন বলতেছি যে তুমি তাহলে আমাকে একটা কোর্স আউটলাইন, মানে যেটার মাধ্যমে এটা আমার এক প্রথম কাজ, ধরেন একটা কোর্স শুরু কর, তুমি আমাকে তুমি তাহলে আমাকে একটা কোর্স আউটলাইন ধরেন বানায় দাও, ওকে। দেখি ও কী করে। ধরেন তুমি তাহলে আমাকে আচ্ছা একটা না এই কোর্সটার এই কোর্সটির কোর্স আউটলাইন বানায় দাও, দেখি ও কী করে। দেখেন খুব সুন্দর করে উত্তর দিবে। আচ্ছা দেখেন ও মডিউল অন, মানে একদম প্রথম ক্লাসে প্রথম লেসনে কি পড়াবো, দ্বিতীয় লেসনে দ্বিতীয় ক্লাসে কি করাবো। ইভেন আমি আর লম্বা না করি ভিডিওটা, এইভাবে করে ওরা আমি যদি জিজ্ঞেস করি যে এই মডিউলটার বিস্তারিত কিছু এলিমেন্ট আমাকে দাও, কিছু বই সাজেস্ট করো, কিছু আর্টিকেল বলো, যেগুলো দিয়ে আমি হচ্ছে ভিডিওটা বানাইতে পারি, সরি মানে আমি কন্টেন্টটা বানাইতে পারি আমাদের কোর্সের জন্য। এইভাবে করে যে কোনো কোয়েশ্চেন যদি করা যায়, চ্যাট জিপিটি একজন শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হবে। যেমন আজ ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে দেখাচ্ছি না, কিন্তু আমরা চ্যাট জিপিটি নামায় বা পিসিতে বা ফোনে ট্রাই করতে পারি যে বন্ধু হিসেবে আমরা যদি গল্প করতে চাই, যে আমার একটা গল্প বলো তো, আমি আমার ভাল লাগতেছে না, আমি একটু হাসতে চাই, ও আপনার খুব সুন্দর মজার মজার গল্প বলে কিন্তু শোনায় দিতে পারবে। যে কোনো কিছু মোটামুটি মানুষ যা পারে সমস্ত ডেটা কালেক্ট করে কিন্তু ওরা তৈরি করা হয়েছে। এটা আমি এই জন্য বলতেছি বা এটা এই জন্য দেখাচ্ছি যে ধরেন এই সময় এসে আমরা অনেকে অভিযোগ করি না যে একটা কাজ শুরু করতে চাই কিন্তু কোত্থেকে কাজ শুরু করব, কি করব কিছু তো বুঝতেছি না, আমার তো কেউ একদম হাতে কলমে ধরে শেখায় না, কিন্তু চ্যাট জিপিটি কিন্তু শেখায় যে কোনো কিছু, যত জটিল প্রশ্ন আছে। আমি তো খুবই সহজ একটা জিনিস দেখাইলাম যে মানুষের মাথায়, ম্যাক্সিমাম মানুষের মাথায় আমি যতটুকু বুঝি যে আমাদের এই বয়সের আশেপাশে এই প্রশ্নটা কিন্তু ঘোরে। সো কিন্তু বলে দিচ্ছে যে কোর্সের কথা কেন বলছে? কোর্সে তুলনামূলক অনেক কম ইনভেস্টমেন্ট আপনি একটা কোর্স করায় ফেলতে পারবেন, আপনি জুমে রেকর্ড করে করতে পারবেন। তো আমরা আর বেশি কথা না বলি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এমনিতেই। সো এটাই জন্য দেখালাম যে এআই টুল, চ্যাট জিপিটি সহ আরও প্রচুর টুলস কিন্তু আছে মার্কেটে, যেগুলো আমরা আমাদের ফোনে ব্যবহার করে আমাদের ব্যক্তিগত একজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কিন্তু আমরা পেতে পারি, যে আমাকে যে কোনো বিষয়ে প্রশ্ন করলে আমাকে হেল্প করতে পারবে, পরামর্শ দিতে পারবে। এইটুকুন ক্ষমতা ওটার কিন্তু আছে। যে আজকের সময়ে এসে ফোন আমাকে এত হেল্প করতেছে, তারপরে আমরা যদি পিছিয়ে থাকি তাহলে কিন্তু এটা খুবই শোচনীয় অবস্থা আমাদের অনেকের জন্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই প্রযুক্তিগত সুবিধাগুলো গ্রহণ করে জীবনে অনেক ভালো কিছু করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।